আসসালামু আলাইকুম প্রিয় HSC পরীক্ষার্থী, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। গত ক্লাসে আমরা ব্যাকরণিক শব্দ শ্রেণী থেকে একটা বোর্ড প্রশ্ন সমাধান করেছি। আজকের ক্লাসে আমরা কয়েকটি বোর্ড প্রশ্ন সমাধান করব। গত ক্লাসে আমরা যে প্রশ্নটি সলভ করেছি সেই প্রশ্নের ধরন ছিল কয়েকটি বাক্য দেওয়া থাকবে, সেগুলো থেকে যে কোনো পাঁচটি বাক্যের ব্যাকরণিক শব্দশ্রেণী চিহ্নিত করতে হবে। কিন্তু আজকের প্রশ্নটি হচ্ছে একটু অন্যরকম। আজকে দেখো অনুচ্ছেদ দেওয়া আছে, এই অনুচ্ছেদ থেকে বিশেষণ নির্ণয় করতে বলছে। তো তোমাকে এরকম বিশেষ্য, সর্বনাম, ক্রিয়া নির্ণয় করতে বলবে। চলো আমরা প্রশ্নটি সমাধান করি। প্রথমে আমরা বিশেষণ সম্পর্কে একটু বেসিক ধারণা নিয়ে আসি। বিশেষণ কি? যেসব শব্দ দিয়ে বিশেষ্য সর্বনামের দোষ, গুণ, সংখ্যা, অবস্থা, পরিমাণ ইত্যাদি নির্দেশ করে তাকে বিশেষণ বলে। বিশেষণ নির্ণয় করার অনেকগুলো নিয়ম আছে। আমি তোমাদেরকে একটা নিয়ম বলবো, যেই নিয়মটা ফলো করলে তুমি কোনো অনুচ্ছেদ, কোনো বাক্য থেকে খুব সহজেই দেখা মাত্রই বিশেষণ নির্ণয় করতে পারবা। চলো আমরা নিয়মটি দেখে নিই। নিয়মটি হচ্ছে, কোনো পদকে কেমন দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটি হচ্ছে বিশেষণ। কোনো পদকে কেমন দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটি হচ্ছে বিশেষণ। এই নিয়ম দিয়ে তুমি কোনো অনুচ্ছেদ বা কোনো বাক্য থেকে 90% বিশেষণ নির্ণয় করতে পারবা। যেমন আমি কয়েকটা বাক্য লিখি। ভালো মানুষ, ভালো মানুষ, এই মানুষকে প্রশ্ন করো কেমন মানুষ? ভালো মানুষ। তাহলে এই বাক্যের ভালো হচ্ছে বিশেষণ। নীল আকাশ, নীল আকাশ, আকাশ দিয়ে যদি প্রশ্ন করি কেমন আকাশ? নীল আকাশ, এ নীল হচ্ছে বিশেষণ। তাহলে ব্যাপারটা বুঝতে পেরেছো। কোনো পদকে কেমন দ্বারা প্রশ্ন করলে যে পদ উত্তর পাওয়া যাবে সেটা হচ্ছে বিশেষণ। এই নিয়ম থেকে বোর্ড পরীক্ষায় অনেকগুলো প্রশ্ন এসেছে। চলো আমরা বোর্ড প্রশ্নগুলো সলভ করি। দেখো, রাজশাহী বোর্ড 2025 সালে এসেছে, নিচের অনুচ্ছেদ থেকে পাঁচটি বিশেষণ নির্ণয় করো। এই অনুচ্ছেদের প্রথম বাক্যটি হচ্ছে, সকালে মা ঘুমন্ত শিশুকে জাগিয়ে গরম দুধ খাওয়ালেন। এই বাক্যের বিশেষণ কয়টি আছে আমরা দেখি। সকালে মা, কেমন মা? উত্তর নেই। ঘুমন্ত, কেমন ঘুমন্ত? উত্তর নেই। এবার দেখো, কেমন শিশুকে? ঘুমন্ত শিশুকে, যেহেতু উত্তর পাওয়া যাচ্ছে উত্তর ঘুমন্ত, ঘুমন্ত একটা বিশেষণ। জাগিয়ে গরম, কেমন গরম? উত্তর নেই। কেমন দুধ? গরম দুধ, গরম উত্তর পাওয়া যাচ্ছে, তাহলে গরম আরেকটি বিশেষণ। এরপর 2.5 বছরের অবুঝ শিশুটিকে নিয়ে বাগানে লাল লাল ফুল দেখালেন। 2.5 বছর, এটা একটা সংখ্যা নির্দেশ করছে, তাহলে আড়াই আরেকটা বিশেষণ। অবুঝ শিশুটিকে, কেমন শিশুকে? অবুঝ শিশুকে, তাহলে অবুঝ আরেকটি বিশেষণ। নিয়ে বাগানে লাল লাল ফুল দেখালেন, কেমন বাগানে? উত্তর নেই। লাল লাল ফুল, কেমন ফুল? লাল লাল ফুল, তাহলে লাল বিশেষণ।
সদ্য প্রস্ফুটিত, কেমন প্রস্ফুটিত? উত্তর নেই। কেমন ফুলগুলো? প্রস্ফুটিত ফুলগুলো, প্রস্ফুটিত একটা বিশেষণ, ছিল চমৎকার। ঝকঝকে রোদে পরিবেশও ছিল সুখকর। কেমন রোদে? ঝকঝকে রোদে, তাহলে ঝকঝকেও একটা বিশেষণ। তাহলে এই অনুচ্ছেদে দেখো কতগুলো বিশেষণ আছে। ঘুমন্ত, গরম, আড়াই, অবুঝ, লাল, প্রস্ফুটিত, ঝকঝকে, এগুলো হচ্ছে বিশেষণ। তাহলে আমরা পরের অনুচ্ছেদ মানে পরের বোর্ড সিলেট বোর্ড 2025-এর প্রশ্নটা সলভ করি। অপরের জন্য তুমি প্রাণ দাও। এখানে কেমন দিয়ে প্রশ্ন করলে কোনো উত্তর পাওয়া যাবে না। আমি বলতে চাই না, এই বাক্যে কোনো বিশেষণ নেই। অপরের ক্ষুদ্র ক্ষুদ্র দুঃখ তুমি দূর করো। দেখো কেমন দুঃখ? ক্ষুদ্র ক্ষুদ্র দুঃখ, তাহলে ক্ষুদ্র ক্ষুদ্র একটা বিশেষণ। অপরকে একটুখানি সুখ দাও। অপরকে একটুখানি, কেমন একটুখানি? উত্তর নেই। একটুখানি সুখ, কেমন সুখ? একটুখানি সুখ, একটুখানি একটা বিশেষণ। অপরের সঙ্গে একটু মিষ্টি কথা বলো। খেয়াল করো কেমন কথা বলো? মিষ্টি কথা বলো, তাহলে মিষ্টি একটা বিশেষণ। পথের অসহায় মানুষদের দিকে একটা করুণ দৃষ্টি নিক্ষেপ করো। পথের অসহায় মানুষটির, কেমন মানুষ? অসহায় মানুষ, তাহলে অসহায় একটা বিশেষণ। একটা করুণ দৃষ্টি নিক্ষেপ করো, কেমন দৃষ্টি? করুণ দৃষ্টি, করুণ একটা বিশেষণ। তাহলে সিলেট বোর্ড 2025-এর অনুচ্ছেদে কয়টা বিশেষণ আছে? ক্ষুদ্র, একটুখানি, মিষ্টি, অসহায়, করুণ, এগুলো হচ্ছে বিশেষণ। এবার আমরা ময়মনসিংহ বোর্ড 2025 সালের প্রশ্নগুলো সলভ করব। ময়মনসিংহ থেকে যারা ক্লাস দেখছো কমেন্টে জানিয়ে দিও। দেখো 1 নম্বর বাক্য, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই বাক্যের সোনার কোন ধরনের ব্যাকরণিক শব্দ শ্রেণী? এই বাক্যের সোনার শব্দটি একটা বিশেষণ, কারণ আমরা একটু আগে বিশেষণ নির্ণয়ের একটা শর্টকাট টেকনিক শিখেছি। টেকনিকটি হচ্ছে কোনো পদকে কেমন দ্বারা প্রশ্ন করলে যে পদ উত্তর পাওয়া যাবে সেটা হচ্ছে বিশেষণ। তাহলে তুমি যদি বাংলাকে প্রশ্ন করো কেমন বাংলা, উত্তর পাওয়া যাচ্ছে সোনার বাংলা, তাহলে সোনার শব্দটি বিশেষণ। বিশেষণ নির্ণয়ের আরেকটা টেকনিক হচ্ছে বিশেষ্যের আগে যে পদটি থাকবে সেটি হচ্ছে বিশেষণ। খেয়াল করো বাংলা, বাংলা একটা বিশেষ্য, আর বিশেষ্যের আগে কি আছে? সোনার, তাহলে সোনার শব্দটি অবশ্যই বিশেষণ। 2 নম্বর বাক্যটি দেখো, হে বন্ধু বিদায়। আমরা গত ক্লাসে শিখেছি হে বন্ধু এটা একটা আবেগ শব্দ। হে বন্ধু এটা আবেগ।
আর এই বাক্যের সোনার হচ্ছে বিশেষণ। 1 নম্বর বাক্যের সোনার শব্দটি বিশেষণ। 3 নম্বর দেখো, 3 নম্বর তোমরা চেষ্টা করো, কাক ডাকা ভোরে তার ঘুম ভেঙে গেল। কাক ডাকা শব্দটি কোন ধরনের ব্যাকরণিক শব্দশ্রেণী? তোমরা এটা একটু চেষ্টা করো। খেয়াল করো, ভোর এটা একটা বিশেষ্য, আর বিশেষ্যের আগে যেটা থাকবে সেটা কি হবে? বিশেষণ। আবার তুমি যদি আর শর্টকাট টেকনিকটা ফলো করো যে কেমন ভোর, কাক ডাকা ভোর, তাহলে এখানের কাক ডাকা শব্দটা বিশেষণ। এবার 4 নম্বর বাক্যটি খেয়াল করো, ফুল কি ফোটেনি শাকে। এই বাক্যের ফোটেনি কোন ধরনের ব্যাকরণিক শব্দশ্রেণী? ফোটা, এটা একটা ক্রিয়া, তাহলে ফোটেনি ক্রিয়া। 5 নম্বর, নিশীথ রাতে বাজছে বাঁশি। নিশীথ শব্দটি কোন ধরনের ব্যাকরণিক শব্দশ্রেণী? এটা তোমরা উত্তর করো, এটা একদম ইজি, আমরা কয়েকবার এই নিয়মটা ফলো করলাম। কেমন রাত? নিশীথ রাত। আবার খেয়াল করো, রাত একটা বিশেষ্য, আর বিশেষ্যের আগে যে পদটি থাকবে সেটা হবে কি? বিশেষণ, তাহলে নিশীথ বিশেষণ। বিপদ কখনো একা আসে না। এই বাক্যের বিপদ কোন ধরনের ব্যাকরণিক শব্দশ্রেণী নির্দেশ করে? বিপদ এটা একটা ভয়ের নাম, তাই বিপদ হচ্ছে বিশেষ্য, বিশেষ্য। 7 নম্বর বাক্য, বেশ তাই হবে। বেশ মানে তুমি কোনো কিছুতে সম্মতি দিচ্ছ, তাই হবে। বেশ এটা হচ্ছে আবেগ শব্দ। লাস্ট ওয়ান, চাহিয়া দেখিলাম হঠাৎ কিছু বুঝিতে পারিলাম না। এই বাক্যের চাহিয়া দেখিলাম কোন ধরনের ব্যাকরণিক শব্দশ্রেণী নির্দেশ করে? দেখা, এটা একটা ক্রিয়া, চেয়ে দেখা, এটা ক্রিয়া। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আরেকটি ক্লাস নিয়ে। নিয়মিত ক্লাস পেতে Naimur's Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।